শ্রীলঙ্কা সফরের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ হেরে দ্বিতীয় ম্যাচ জিতেছিল বাংলাদেশ। তবে শেষ ম্যাচে হেরে শিরোপা হাতছাড়া করে টাইগাররা। T20 সিরিজেও শুরুটা হয় হার দিয়ে, তবে পরের দুই ম্যাচ টানা জিতেছে লিটন দাসের দল। তাতে শ্রীলঙ্কার মাটিতে প্রথমবারের মতো T20 সিরিজ জয়ের স্বাদ পেয়েছে বাংলাদেশ। টসে জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 132 রান সংগ্রহ করে শ্রীলঙ্কা। দলের হয়ে সর্বোচ্চ 46 রান করেন পাথুম নিসাঙ্কা। বাংলাদেশের হয়ে 4 উইকেট নেন শেখ মেহেদী এবং আজকের ম্যাচে ১৩ বছর আগে করা হরভজন সিংয়ের কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে করা সর্বোচ্চ বিদেশি বোলারদের মধ্যে বোলিং স্পেলের রেকর্ড ভেঙে দেন তিনি। জবাবে খেলতে নেমে মাত্র 16.3 বলে 2 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ এবং সিরিজ জিতে নেয় তারা। অসাধারণ ব্যাট করেন তানজিদ তামিম। ম্যাচের সেরা অবশ্যই শেখ মেহেদী এবং সিরিজের সেরা ক্যাপ্টেন লিটন কুমার দাস। প্রথমবার শ্রীলঙ্কায় T20 সিরিজ জেতার জন্য অভিনন্দন বাংলাদেশকে।